হ্যালো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
Hey guys, good morning, welcome to my new blog. প্রথমে তোমাদের কাছে বলি সরি, অনেকদিন ভিডিও দিতে পারিনি, তার একটা কারণ ছিল। কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে, আমার মেন চ্যানেলে তোমরা জানতে পেরে যাবে আমি কি কারণে মানে এতদিন ব্লগ করতে পারিনি। তো এখন না, কিছুদিন পর জানতে পারবে। তো সরি এর জন্য প্রথমে বলি। এরপর চেষ্টা করবো রেগুলার ব্লগ দেওয়ার, তার কারণ একটা কাজে ভাই একটু ব্যস্ত ছিলাম, তো সেই কারণে মানে ব্লগ দিতে পারিনি। তোমরা জানতে পেরে যাবে আমি কি কাজে ব্যস্ত ছিলাম আমরা। তো চলো আজকে ব্লগটা শুরু করছি। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা, এখন থেকে আজকের ব্লগটা শুরু করছি আমি। আর একটু দেরি হয়ে গেল শুরু করতে, তার কারণ আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, সাতটার দিকে ঘুম থেকে উঠেছি। উঠে একটু গেছিলাম মর্নিং ওয়াকে, ঘুরে এসে ব্রাশ ট্রাশ করে দিয়ে এখন হচ্ছে ব্লগটা শুরু করেছি। আর এখন হচ্ছে আমার কাছে করার মতন কোনো কাজও নেই। আর বাইরে এখন পুরো মেঘলা ওয়েদার, এই কয়েকদিন আগে আবার বৃষ্টি হলো দু চার দিন আগে, এখন মোটামুটি মেঘলা ওয়েদার। চলো এখন হচ্ছে করবো আজকে আমি আমার পুরো এইগুলোর একদম সাফ সাফাই করবো। এইগুলো তুমি দেখতে পাচ্ছ, এগুলো একদম ধুলো হয়ে গেছে দেখো। তো এই জন্য এগুলো আজকে আমি পরিষ্কার করবো আর কি। এই দেখছো ভাই, পুরো একদম ধুলো জমে গেছে এগুলো একদম। এই দেখো এখানে ঝুল টুল হয়ে একদম, এগুলো আজকে পরিষ্কার করবো। তো চলো তাড়াতাড়ি করি এগুলো পরিষ্কার, কারণ এগুলোকে ইউজ করি তো এগুলা তো পরিষ্কার তো করতেই হবে। চলো তাড়াতাড়ি এগুলো পরিষ্কার করি, তারপর হচ্ছে আজকে ক্রিকেট খেলতে যাব। মানে কোনো ম্যাচ খেলতে যাব না, এমনি হচ্ছে ভাইদের সাথে খেলবো আর কি। মানে গাইস আমাদের এখানে কোনো মাঠ নেই আমাদের গ্রামে, তো সেই কারণে সেরকম ভাবে কোনো খেলা হয় না। ওই জন্য মানে এমনি যে কোনো জায়গা পেলেই মোটামুটি আমরা ছোটরা বড়রা সবাই মিলে খেলি আর কি। যাই হোক একটু প্র্যাকটিসের মধ্যে থাকি, ভাল লাগে ক্রিকেট খেলতে। কিন্তু সব থেকে দুঃখের ব্যাপার আমাদের গ্রামে কোনো মাঠ নেই খেলার মতন। তো চলো এগুলো তাড়াতাড়ি পরিষ্কার করি, তারপর হচ্ছে এমনি ভাইদের সাথে যাবো খেলতে। চলো আগে এটা পরিষ্কার করি। তো ফার্স্ট সুইচটা অফ করে দিই, মেন সুইচটা, যাতে কারেন্ট না আসে। তারপর এগুলো এক এক করে খুলে দিই। ভাই এগুলোকে লাস্ট কবে আমি পরিষ্কার করেছি আমার নিজেরও মনে নেই, তো সেই কারণে কালকে করবো বলে, কিন্তু কালকে আর করা হলো না, একটু ব্যস্ত ছিলাম। তো সেই কারণে ভাবছি আজকে এটাকে আমাকে করতেই হবে।
আমি আগে মোটামুটি এগুলোকে সপ্তাহে একবার করে পরিষ্কার করতাম জায়গাটা, কিন্তু এখন একটু করা হয় না। ও মানে অনেকদিন হয়ে গেছে মনে হয়, সেটা পূজার সময় ভাই করেছিলাম একবার, তারপর থেকে আর করা হয় না। এই যে এখন করছি, ভাবছিলাম ওই কালী পূজার সময় করবো, তখনও করা হলো না। ব্যাটারিটা সাইডে রাখি। আর কালকে করবো বলছিলাম, কালকে হলো না। দুর্গা পূজার সময় লাস্ট করেছিলাম, তারপর থেকে আর হয়নি। চলো তাড়াতাড়ি করে এটা পরিষ্কার করি। ও ভাই দেখেছো কি ধুলো পড়েছে, দেখো দাঁড়া উপরটা দেখো, এই দেখো, এই দেখছো ভাই। তো চলো তাড়াতাড়ি এটা পরিষ্কার করি, দুটো হাত কাজে লাগাতে হবে, নাহলে হবে না। ও তো চলো ফোনটা এখন একটু রাখি।
গাইস ইয়ার এখন ভাইয়ের সাথে যাচ্ছি রোহিণী একটু বাজার করার জন্য, বাড়িতে কিছু জিনিস লাগবে তো ওইগুলো যাচ্ছি এখন বাজার করতে। তো চলো তাড়াতাড়ি যাই এখন বাজার করতে। আজকে ভাই রোদ দেয়নি, কিন্তু মানে যে তাপটা হেভি চোখে লাগছে, তো চলো তাড়াতাড়ি যাই। গাইস এখন বাজার থেকে চলে এলাম। আর আজকে আছে আমাদের গ্রামে রাত্রেবেলা আছে আজকে অনুষ্ঠান, ছৌ নাচ আছে। তো এখন না রাত্রেবেলা, আর বিকেলবেলা একটা দারুণ জিনিস আছে, গরু খুঁটা। আমি জানি হয়তো তোমরা এটা মানে বুঝতে পারছো না, তো আমি তোমাদের বিকেলবেলা একদম দেখাবো, দিলে বুঝতে পারবে। তো চলো এখন হচ্ছে যাবো ওইদিকে, কি হচ্ছে চলো একটু দেখে আসি। গাইস আজকে এখানে হবে অনুষ্ঠান রাত্রেবেলা, এই যে দেখো এই জায়গাটা।
গাইস চলো এখন তোমাদের দেখাবো আমি গরু খুঁটা। ও যারা যারা জানো না ব্যাপারটা, ওরা দেখলে আর বুঝতে পেরে যাবে, আর যারা জানো ওরা তো আগে থেকে জানো। বাট এখানে আমাদের গরু ইউজ হবে না, এখানে ইউজ হবে হচ্ছে পড়া, মানে যেটাকে অনেকে কি বলবো মহিষ বলে, তো এটাকে বাংলায় কি বলে আমি ঠিক জানি না। ও চলো গিয়ে দেখাই তোমাদের।
গাইস ইয়ার জাস্ট তোমরা লোক দেখো কত হয়েছে ভাই সাহেব। আর এই যে গাইস হচ্ছে কাড়া, এই দেখো।
তো গাইস তোমরা দেখলে, আর এরপর হচ্ছে শুরু, এখন হচ্ছে বাড়ি এলাম, আর এরপর হচ্ছে শুরু হবে অনুষ্ঠান, মানে ছো নাচ হবে। ওটা হচ্ছে শুরু হবে রাত্রেবেলা, সম্ভবত ওই আটটা সাড়ে আটটার দিকে শুরু হবে। তো এখন হচ্ছে বাড়ি এলাম, এখন তো মানে বেকার কি করবো, এখন কেউ নেই ওখানে, তো সেই কারণে বাড়ি এলাম। এখন হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে যাবো। আর আমাদের ল্যাঙ্গুয়েজে এটাকে কাড়া খোঁটা বলে, তো তোমাদের ল্যাঙ্গুয়েজে কি বলে আমি সেটা জানি না। তো যদি তোমরা মানে তোমাদের ল্যাঙ্গুয়েজে এটাকে কি বলে তোমরা অবশ্যই ওটা কমেন্টে আমাকে জানাবে। আর এটা আমাদের ল্যাঙ্গুয়েজে কাড়া বলে, সেই কারণে আমি বললাম তোমাদের। তো চলো এখন হচ্ছে বাড়িতে কিছুক্ষণ বসি, তারপর হচ্ছে খাওয়া দাওয়া করবো, তারপর হচ্ছে যাবো অনুষ্ঠান দেখতে, মানে ছো নাচ দেখতে। ও অনেকগুলো দল আসছে, সম্ভবত চারটা দল আসছে, আমি যত হ্যাঁ চারটাই দল আসছে। তো চলো দেখি কে মানে ভালো, কে এখানে হচ্ছে কম্পিটিশন টাইপের হবে আর কি, কে ভালো করতে পারে। তো চলো এখন কিছুক্ষণ বাড়িতে বসি, চাটা খাবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করে আর যাবো হচ্ছে রাত্রেবেলা ওই সাড়ে আটটা নটার দিকে যাবো দেখতে।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট। আর বিকাশ দা ফোন করেছিল, বলছে যে শুরু হয়ে গেছে। তো চলো এখন হচ্ছে তাড়াতাড়ি যাই, হেঁটেই যাবো পাশে একদম। তো চলো তাড়াতাড়ি যাই, ওখানে গিয়ে একদম তোমাদের দেখাচ্ছি।
গাইস চলো বেরিয়ে পড়লাম বাড়ি থেকে, একলাই যাচ্ছি। চারিদিকটা হেভি অন্ধকার, হালকা হালকা ঠান্ডাও লাগছে। চলো চলো তাড়াতাড়ি হচ্ছে যাই। ওই দেখো গাইস শুরু হয়ে গেছে অলরেডি, ওইদিকে একটু লেট হয়ে গেল আমার যেতে, বাড়িতে ছিলাম ওই জন্য বুঝতে পারিনি ভাই। শুরু হয়ে গেছে, বিকাশ দা কল করতে জানতে পারলাম। পৌঁছে গেছি, ওই যে সামনে হচ্ছে দেখো। আর আমার ফোনের ব্যাটারিও কম আছে, চার্জে বসাতে ভাই মনে নেই একদম। ছাব্বিশ পার্সেন্ট মাত্র ব্যাটারি আছে, দেখি কি হয়। ব্যাটারি ব্যাকআপও খুব একটা ভালো নেই ভাই, কম দামি ফোন ইয়ার। চলো পৌঁছে গেলাম। কুয়াশাও দিচ্ছে ভাই চারিদিকটা হেভি।
হ্যালো গাইস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।
গাইস ইয়ার আমি তো চলে এলাম বাড়ি, তার কারণ আমার ফোনে একদম ব্যাটারি নেই, মাত্র বারো পার্সেন্ট চার্জ আছে। তো সে কারণে চলে এলাম বাড়ি। বাড়ি এলাম, এখন ফোনটা চার্জে বসাবো, তারপর হচ্ছে যাবো। চলো এখন বাড়িতে দাদু আছে একলা, দাদুকে ডাকি। দাদু খুলো। উফ, ফোনটা এখন চার্জে বসাবো, তারপর হচ্ছে যাবো, কারণ ফোনে একদম ব্যাটারি নেই, চার্জে বসাতে মনে নেই, আর ওইরকমই থেকে গেছিলো। চলো এখন হচ্ছে চার্জে বসিয়ে তারপর হচ্ছে যাবো। গাইজ গুড মর্নিং। তো কালকে রাত্রে অনেক দেরি হয়ে গেছিলো বাড়ি আসতে, প্রায় দেড়টা বেজে গেছিলো বাড়ি আসতে। তো সেই কারণে আর কালকে ব্লগটা আমার এন্ড করা হয়নি। এসেই সোজা ড্রেসটা চেঞ্জ করে ঘুমিয়ে গেছিলাম। এক্ষুনি জাস্ট ঘুম থেকে উঠলাম, এখন বাজে হচ্ছে সাতটা, না উঠেছি অনেকক্ষণে, প্রায় সাড়ে ছটার দিকে উঠে গেছিলাম। তো এখন হচ্ছে ব্রাশ ট্রাশ করে এলাম, আর এখন হচ্ছে বসে আছি। কালকে যেহেতু ব্লগটা এন্ড করতে মানে আমার একদমই মানে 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 এত ঘুম লাগছিল যে আর এন্ড করিনি। তো চলো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আরে এটা তো প্রপার ছৌ নাচ ছিল না, কারণ প্রপার ছৌ নাচ হচ্ছে তোমার ওই যেগুলা মুখোশ টুখোশ পরে নাচে পুরুলিয়ার দিকে যেগুলা হয়। আর এর আগে সত্যি কথা বলতে আমি কোনোদিনও ছৌ নাচ দেখিনি, মানে সামনাসামনি দেখিনি, মোবাইলে দেখেছি, মোবাইলে আর টিভিতে দেখেছি, কিন্তু এরকম সামনাসামনি কোনোদিনও দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম। তো আমারটা মোটামুটি ভালোই লাগলো, যদিও মুখোশ টুখোশ পরে আসতো আর একটু ভালো লাগতো দেখতে, কিন্তু চলো কোনো ব্যাপার নয়, এটাও অনেক ভালো হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you for watching, bye bye.